আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আব্বু সকাল সকাল মাছ আর কিছু ফল ফ্রুট নিয়ে আসছে, আর আম্মু এদিকে রান্না করার প্রস্তুতি নিতেছে সব। দুপুরে আমার মেজো বোনকে পড়াতে আসে teacher, তো ও এখন পড়তেছে। এখানে আম্মুর রান্না করা শেষ। আর এদিকে বিকেলের দিকে আমি, আমার আম্মু, আমার teacher, আমরা সবাই মিলে আম মাখা খাইতেছিলাম। তো আজকে ভ্লগটি এই পর্যন্ত। এই ভ্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।